আজ নবমীর রাতে আমি, মাসি, মেশো তিনজন মিলে যাচ্ছি প্যান্ডেল হপিং এ।
করেছে গরু, বিড়াল, হাত। ও কি লাগ, কিছুক্ষণ রাখো কাকা। একটা দুটো ভালো আমরা ছবি তুলতে পেরেছি এতদিনকার মধ্যে।
মা ভীষণ টায়ার্ড, সেই জন্য আমাদের সাথে যাচ্ছে না। মা রেস্ট নেবে, কালকে সকালবেলাতে আবার বেরোবো ভাসান দেখার জন্য, বিসর্জন দেখার জন্য, তাই তো? ঠিক আছে, চলো টাটা।
প্রথমে আমাদের একটু ড্রেস আপটা দেখিনি, ঘুরু ঘুরু যাচ্ছি বলে কথা। এই জায়গাটার নাম তালডাঙ্গা। এখান থেকে চন্দননগরের প্রথম পুজো শুরু হচ্ছে। না না, পুরনো হিসাবে নয়, ডান দিকে চন্দননগর, বাঁ দিকে চুঁচুড়া। আগের দিন সময়ের অভাবে অনেকগুলো পূজা মণ্ডপ কভার করা হয়নি, আজকে সেগুলোই আমরা কভার করব। অনেকগুলো পূজা মণ্ডপ খুব সুন্দর সুন্দর করেছে।
এই লাইটিংগুলো পরপর করেছে গরু, বিড়াল, হাতি।
লাইটিংগুলো বন্ধ অবস্থাতেই এত সুন্দর লাগছে, জ্বললে ভাবো কেমন লাগবে। ঠাকুর দেখার জন্য ফুরফুরে মেজাজ দরকার, আর চা খেলে মেজাজটা একদম ফুরফুরে হয়ে যায়। নবমীর রাতে আমরা প্রথম পূজা মণ্ডপ দেখব সুরের পুকুরের। শুনলাম ভীষণ সুন্দর করেছে। না না, শুনলাম বলতে অনেক লোক আসছে আর বলছে ভীষণ ভালো লাগলো, তো এক্সাইটেড আমরাও। তো চলো গিয়ে দেখি কেমন হয়েছে। আর চলে এসেছি, দেখতেই পাচ্ছ সুন্দর একটা গেটও বানিয়েছে আর ব্রিজ করেছে, যেই ব্রিজ দিয়ে আমাদের হেঁটে যেতে হবে। আগের দিনও তোমাদের একটা দেখিয়েছিলাম, ব্রিজের ওপর দিয়ে হেঁটে আমরা গেছিলাম, ওখানে আবার অ্যাকোরিয়ামের মাছ ছাড়া ছিল।
হিরো জিও। আর এদিকে তুমি দাঁড়াও একটা দেখি কেমন লাগছে, এইটা দাঁড়াও। ও দাঁড়াও, এরকম একটা অন্ধকার আসছে, একটা ছবি তুলি দাঁড়াও।
কিছু বছর আগে পুকুর মানে ফোয়ারা থাকবেই, এখন এই চলটা অনেকটাই কমে গেছে। এতগুলো প্যান্ডেল দেখার পরে বেশ একটা কালারফুল প্যান্ডেল দেখলাম, যেই প্যান্ডেলে আলো আছে অনেক, কিন্তু চোখে লাগছে না একটু আলো। এত সুন্দর, আবার আশপাশটা গাছ দিয়েও সাজানো রয়েছে। পূজা মণ্ডপের থিমের পার্টিকুলার কোনো নাম তো দেখলাম না, কিন্তু কালারফুল মহল বলতে পারি, যেই মহলের সামনে একটা রথ দাঁড়িয়ে রয়েছে, দুটো হাতি পাহারা দিচ্ছে, সামনে বাগান টাইপের করেছে, তো বেশ সুন্দর। আমরা কিছু মুহূর্ত ক্যামেরা বন্দিও করে ফেললাম, কারণ এই জায়গায় ভিড়টা কম, বেশি ভিড় থাকলে ছবি তোলা যায় না তেমন। কেমন লাগছে বলো?
আজকে একটা দুটো ভালো আমরা ছবি তুলতে পেরেছি এতদিনকার মধ্যে।
এবার আমরা চলে এসেছি কাটাপুকুর পুজো মণ্ডপে। কাটাপুকুরের এবারের theme against of child labour, শিশুদের দিয়ে কাজ করানো আইনত অপরাধ। এর জন্য উনিশশো ছিয়াশি সালে একটা অ্যাক্টও তৈরি করা হয় যে শিশু বা ছোট বাচ্চাদের দিয়ে কোনো ভারী কাজ করানো যাবে না, যে করাবে তার বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়া হবে।
কেমন লাগছে মাসি?
পূজা মণ্ডপটা পুরোটাই ফাঁকা, কেমন একটা যেন নিঝুম টাইপের, তাই থিমটার সাথে বেশ ফিল করা যাচ্ছে, কেমন যেন একটা খালি খালি ভাব লাগছে পূজা মণ্ডপ। বারোয়ারির কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ এরকম একটা সচেতনমূলক থিম আমাদের সামনে তুলে ধরার জন্য।
পারফেক্ট। কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে।
এত সুন্দর কনসেপ্ট,
কনসেপ্টটা পুরো একদম আলাদা। এত ঠাকুর দেখলাম, মানে কনসেপ্টটাই পুরো আলাদা।
মেশোকে জিজ্ঞেস করি প্যান্ডেলের কনসেপ্টটা কি ছিল, মেশো তো দেখেছে, বলো দেখেছো কি আদেও?
প্যান্ডেলের কনসেপ্ট হচ্ছে শিশু শ্রম যাতে না হয়।
আচ্ছা, তার মানে দেখেছে, বুঝেছে ব্যাপারটা, না বুঝে দেখিনি।
আমি সবটাই বুঝি।
আমি অল্পতে বুঝি, এরা গাধা বলে একটু বেশি টাইম নেয়।
ওরে বাবা, মেসো যাও কথা বলবে একটা একটা,
হ্যাঁ, কথা বলতে চাইবে না, যখন বলবে হ্যাঁ এক সময় দেখবে যখন বলবো যে বলো কিছু, কি বলবো ভালো লেগেছে।
কিন্তু জোর, হ্যাঁ তখন সেগুলো শোনার মতো, তখন বলবে না। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, চলো নেক্সট প্যান্ডেল যাই।
দেখা যাক।
এবার আমরা চলে এসেছি নাড়ুয়া সরকার পাড়াতে। এসে দেখলাম কোনো থিম বা প্যান্ডেল তো হয়নি, দালানে পুজো হয়েছে, কিন্তু চালচিত্রটা অসম্ভব সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর চালচিত্র কে বানায়, কি করে বানায়, হাতের কাজকে আমি সত্যি হ্যাটসঅ্যাপ জানাচ্ছি। এত সুন্দর, মানে এত সুন্দর চালচিত্র হতে পারে। এবার আমরা চিপস খেতে খেতে বাকি রাস্তাটা যাই, বসে বসেও খাচ্ছিলাম, এবার একটু যেতে যেতেও খাই। তোমরা যদি আমাকে প্রশ্ন করো ঠাকুর দেখতে বেরিয়ে তোমার কোন খাবার খেতে মন চায়, আমি বলবো এই ডালের পকোড়া। আমার এত ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি যেখানেই দেখি না কেন কিনবো। এটা নবমীর রাত, এখন সময় সাড়ে বারোটা। এখন থেকেই গেট খোলার কাজ, লাইট খোলার কাজ, স্পন্সরের প্ল্যাকার খোলার কাজ শুরু হয়ে গেছে। কিন্তু কেন? অফকোর্স প্রসেশনের জন্য। কাল সকাল থেকেই কিন্তু শুরু হয়ে যাবে বিসর্জন, যত ছোট বারোয়ারিগুলো আছে সেই বারোয়ারিগুলোর। না না, ছোট বারোয়ারি বলতে এমন কোনো ব্যাপার না যে একদম ছোট্ট প্যান্ডেল করে পুজো হয়, সেগুলোতেও থিম করে পুজো হয়, কিন্তু সেগুলো প্রশাসনের সুযোগ পায় না, কারণ চারশো পাঁচশোখানা তো পুজো হয়, সব তো আর প্রশাসনের সুযোগ পায় না, একশোটা মাত্র প্রশাসনে বেরোয়। এবার আমরা চলে এসেছি গঞ্জ শীতলাতলায়। গঞ্জ শীতলাতলার এবারের থিম মাসাই। মাসাই সম্বন্ধে তোমাদের কিছু কথা বলি। মাসাই হলো পূর্ব আফ্রিকার এক জনগোষ্ঠী। মাসাইরা মা শব্দে কথা বলে। হ্যাঁ, ঠিকই বলছি, ওনাদের ভাষা হলো মা। মাসাইরা পশুপালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। মাসাইরা ভাবে সব কিছুর মধ্যেই আধ্যাত্মিক শক্তি আছে। আর মাসাইরা পিতৃতান্ত্রিক হয়। মাসাইরা যেহেতু যাযাবর, সেই জন্য টেকসই ঘর বানায় না, যেহেতু ঘুরে বেড়ায়। আর মাসাইদের লাল রং খুব পছন্দ, তাই দেখতেই পাচ্ছ প্যান্ডেলের থিমটাও লাল দিয়ে করা। আর মাসাইরা রং বেরঙের পোশাক পরতে খুব ভালোবাসে। এবার কথা হলো আমি এগুলো জানলাম কি করে? প্যান্ডেলেই একটা পোস্টার ছিল, যেখান থেকেই আমি পড়ে তোমাদের সহজভাবে বললাম। পোস্টারটা রইল ছবি, তোমরা পজ করে পুরোটা পড়ে নিতে পারো। আর যদি এই জনগোষ্ঠীর কথা নতুন শুনলে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, বা আগে থেকেও যদি জেনে থাকো তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আশা করি তোমাদের এই জনগোষ্ঠীর কথা শুনে খুব ভালো লাগলো, একটা নতুন জিনিস তোমরা জানতে পারলে। নবমীতে এখানে প্রত্যেক বছর ভোগ বিতরণ হয়। আমি, মা, মাসি, মেসো সবাই মিলে ভোগ খাই প্রত্যেক বছর। কিন্তু এবছর এসে দেখলাম পুরো জায়গাটা পরিষ্কার, পুরো জায়গাটা ফাঁকা। না হলে এই জায়গাগুলোতে পাহাড়ের মতন বাটি পড়ে থাকতে দেখতে, দু তিন হাজার বাটি তো পড়ে থাকতে দেখতেই এত পরিমাণ ভোগ এখানে দেয়। এবছর পেলাম না, কি আর করা যাবে। এবার দেখব।
দেখবো।
খুব ছোট্ট কিন্তু খুব সুন্দর একটা পুজো। দেখতেই পাচ্ছ মাছুয়ারা করেছে, একটা লোক মাছ ধরছে নৌকো করে, জালও রয়েছে হাতে। খুব সুন্দর একটা, এটা কিন্তু একটা ছোট্ট গলির মধ্যে পুজোটা করে, খুবই কম জায়গার মধ্যে, কিন্তু প্রত্যেক বছরই সুন্দর সুন্দর থিম করে। দেখতেই পাচ্ছ একটা গোটা ইলিশ মাছ রেখে দিয়েছে।
কাকু আর কিছুক্ষণ রাখতে পারতে গো, চন্দননগর মানে আলোর শহর, সেটাকে তোমরা অন্ধকার বানিয়ে দিচ্ছ, কি করে চলবে বলো, এরকম করলে হয়? এসব দেখে খুবই কান্নাকাটি করছিলাম, তাই মাসি বললো একটু পকোড়া খা, মনটা হালকা হবে। আমি বললাম ঠিক আছে আমাকে খাওয়াও। ও বাবা, এদিকে দেখি মাসি আবার ফুচকা খেতে চলে গেল। বললো দাঁড়া আমারও তো কান্না পাচ্ছে, আমিও মনটা হালকা করি। মেশোও দেখি পিছন পিছন চলে গেল, এটা তো ঠিক না। যাই হোক পকোড়াটা আমি খেয়ে নিলাম। মেশোকেও বললাম তুমি একটু খাও। মেশো বললো না না একটু খাবো না। তা বললো হ্যাঁ দে একটুখানি খাই, আমারও কান্না কান্না পাচ্ছে। তারপরে একটুখানি কফি খেয়ে নিলাম মেজাজটাকে আবার ফুরফুরে করার জন্য, কারণ কান্না পাচ্ছিল, পেটটা ভরলো কিন্তু মেজাজটা ফুরফুরে হচ্ছিল না। মাসি বললো আমি একটা আইসক্রিম খাবো, নাহলে আমার মেজাজটাও ফুরফুরে হচ্ছে না। এবার তোমাদের মেজাজটা ফুরফুরে হয়েছে কিনা কি করে বুঝবো? তোমরা ভ্লগটাতে একটা ঝটপট করে লাইক করে দাও, একটা কমেন্ট করে দাও, তাহলে বুঝতে পারবো তোমাদের মেজাজটাও ফুরফুরে হয়েছে। এখনের জন্য টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, take care.